যে মিছা মিছে করছো কেনে পেটেরই গেলে না।
কেউ একটা বহু পায় না, তুমি বহুকে ধরে ঠাটাইছো।
হ্যাঁ, তুমি কোন পক্ষ?
হ্যাঁ,
পরের বউকে মারছে, আর তুই ফের একটা বউ পাই না, ঘটনা কি?
যখন দেখলু সংসার ধ্বংস হতে লাগলো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঘরে যা থাকে তাই পানালা দোকানে রেজে দিয়ে যায়।
হ্যাঁ, দে দাই।
তারপরে আমার বাপের হাতের দলিল, জায়গা জমি ডিহিটা আবার যা ছিল মুচ্ছা দলিল বেঁচে চলে এসে জর্দা কিনে খেয়ে লেছে।
হ্যাঁ হ্যাঁ, দলিল দেখো ঠিক রে।
না না, ওই কথা কেন হবে জি?
হ্যাঁ
ওই জঙ্গলির ঘরে এমন জঙ্গল লাগা কাগজপাতি ছিল যে সুন্দর করে ঝাড় ঝাঁটাতে বাড়ি খানটা গোছাইছি।
হ্যাঁ হ্যাঁ,
না ভালো কাম করেছে,
কোন বেটি ছেলেটা বাড়ি করছে থিবে না কহ?
দলিল তুই বাইরে বিক্রি করে দিয়েছে কোথায়? তুই তো ভালো হিসাব হলো।
দলিল দলিল ওগুলো জঙ্গল হয়ে গেল। হ্যাঁ
তাহলে কোন বেটি ছেলেটা বাড়ি করছে থিবে না তুমি কহ?
এটা তোর দায়িত্ব বাড়ি করছে ধোয়া।
একটা মানুষজন আসছে যদি কহে যে বাড়ি খান কত লেবরি হয়ে আসছে, তাহলে লজ্জাটা কাকে লাগবে? আমাকে লাগবে না?
হ্যাঁ, কথা তো ঠিকই তাই।
হ্যাঁ,
তখন বাড়ি ঘর ঝাড় ঝাঁটা দিয়ে মেলাখানি কাগজপাতি হয়েছে, ওই রফিক ভাইয়ের দোকানে বিক্রি করে এসছি, যাচ্ছে জর্দালি এসে খেয়েছি।
হ্যাঁ,
ঠিক আছে, আমি ওর পক্ষে আছি।
কেন
তুই ওর পক্ষে আছিস কেন?
কেন জানো?
কেন?
কথায় কহে পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ।
হ্যাঁ, বাপরে ইমানের অঙ্গ। তাহলে বাড়ির দলিল বেঁচে খাবে ও।
এটার ভুল হয়েছে।
হ্যাঁ, আরে তুই আর কোনো জিনিস পালি না, তুই দলিল দিলি রে।
হ্যাঁ, তুমি বিচারটা করো।
আর দলিল গেলা কাগজ গালা কিসে তুই দেখবি না?
কে জানে যে না না সুতা দিয়ে বান্ধা ছিল।
ওই যে হাঁড়ির হাঁড়ি রান্না করিস হইয়া বেহিসাবি, সাতার বাড়ির খাওয়া হবে কে বা কত খাবি। এখন কাপড় অতিরিক্ত 15 দিনই চলে, চলতো কি চোখ লোক না না ছাইয়া ছিল বলে, সেদিকেতে কম পাবে না খোরাকে কম নয়। পান সুপারির জন্য এখন দোকান রিজার্ভ রয় রে না না, দোকান রিজার্ভ রয়।
আরে তুই সব কিছু দিয়েছিস, আবার তুই কথা শোনাচ্ছিস, তাহলে কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ, এই আমি দিয়েছি মানে এমনি দিয়েছি কেন এমনি দিব?
হ্যাঁ, এমনি দিসনি তুই, তুই ভালোবাসে দিয়েছিস।
বাড়িতে যা থাকে মুচ্ছা দোকান লাগে দিয়ে চলে আসে।
হ্যাঁ
তখন বাধ্য হয়ে দেখলো যে তো হাতে ফকির করে ছাড়বে রে,
হ্যাঁ
ঠিকই।
তার লেগে বাড়ির পাঞ্জির এখন দোকান রিজার্ভ করতেছি। যত যা হবে আমার সংসারে খরচে, মানে ও যদি খরচ করে, ও খরচ করা থেকে ও সংসার চালিয়ে ঢালাতে বাড়ি করে নিলে।
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে দোকানদার।
হ্যাঁ, ধরে ধরে কাস্টমার লাগে না।
না না, নিমু খারাপের কথা শুনিও না,
হ্যাঁ
দেখো
ওর ঘরে মেলা জঙ্গল লাগে, জঙ্গলির ঘর বুঝতে পারছো কি অবস্থায় থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই জঙ্গলির ঘর জঙ্গল লাগে মেলা কাগজপাতি ছিল।
ছিল তো কি আছে দিলি?
একদিন ঝাড় দিনু, ঝাড়তে বাড়ি পরিষ্কার করনু।
হ্যাঁ
কোন বাড়ি ছেলেটা বাড়ি পরিষ্কার করে দেবে না?
হ্যাঁ তো বাড়ি তো পরিষ্কার করবে রে।
করবে।
হ্যাঁ
ঠিক
তখন মেলাখানি কাগজপাতি হলো, কাগজপাতি খানি ফেলা না দিয়ে তখন আমি ওই রফিক ভাইয়ের দোকান থেকে জর্দা কিনে এসেছি।
হ্যাঁ হ্যাঁ তো কিসের কাগজ বলে ছিল রে?
ভালো কাজ করেছো,
কে জানে না, না সুতা দিয়ে বাঁধা ছিল।
তো তুই কিসের কাগজ ওটা সুতা খুলে দেখবি না তুই?
দেখিনি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, ও দেখবে কেন?
ঠিকই আছে, আমার পক্ষে আছি।
তুই বাড়ির মরল, তুই গোছে থবি না?
নানাজি, আমার বাপের জায়গা জমি যতখানি দলিল ছিল,
হ্যাঁ
হ্যাঁ
ওই দলিল কেনতে বাঁধে ছুটকেসে ভরা ছিল, মুচ্ছা দলিল বেঁচে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দলিলটা না হয় গেল, তুই 10-1200 চাললে কি করিস রে?
হ্যাঁ
না না, ওই যে দলিল দলিল করছে, দলিল এমন কি জিনিস জি?
হ্যাঁ হ্যাঁ
আর বড় ভাই শরীফ
কি জি?
হ্যাঁ
মেলায় লেখাপড়ার কাজ করে,
হ্যাঁ
হ্যাঁ
10-12 খান কি দলিল গেলা লিয়ে আসার কল যেতে ভরে দিব।
ওই
এই তুই ভরে দিব, এই তুই দলিল।
না না, আর এক থামা গেল না।
হ্যাঁ
শরীফ কি সাব রেজিস্ট্রার যে দলিল করে দিব ওকে?
থাম থাম থাম
হ্যাঁ সাব রেজিস্ট্রার।
থাম থাম আরে ভাই
কেনে মেলা লেখাপড়ার কাজ করে আর বড় ভাই
আরে হুস মোটা পেটেছে লেখাপড়া কাজে তার দলিল লিখে দিলে হয়ে যাবে নাকি?
ভাই আমি
লোকের লেখা দলিলের কাজ হবে
কেনে এমন কি দলিল যে লিখতে পারবে না?
শুনেছি।
না? না হাজি কেমন করতে লাগলো, হার মুচ্ছা গারস্থলী শেষ করে দিয়েছে।
হ্যাঁ কেন রে? শোন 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 ভাই রে,
কি হলো বন্ধু?
জল
এই তোর মাথায় পানি ঢালবো রে।
জল দাও,
হ্যাঁ
এই
জল দাও।
এই
কি আছে?
উঠো উঠো,
থামো থামো থামো, কি আছে নাকি?
ওঠ ওঠ, এলে বাঁচা তোর স্বামীকে ধরে।
কিচ্ছু হয়নি।
হ্যাঁ মাথায় পানি দাও, হ্যাঁ মাথায় পানি দাও।
পানি পানি দিব না, খেজুর রস দিব।
ওকে পানি দিবা, উঠে এসে না আবার মারে।
হ্যাঁ লাও
ও বন্ধু
না না, আর থামা গেল না, আর থামা গেল না।
আর থামা গেল। এই থাম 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 থাম,
হ্যাঁ
থামো থামো।
তুই ওকে ধরিস না কেন রে? ওকে ধর।
এই দেখছি যে আমি একজনকে ধরে যাচ্ছি।
হ্যাঁ
ওই যে মিছা মিছে করছো কেনে পেটেরি গেলে না,
হ্যাঁ
হ্যাঁ
মিছা মিছে ওই
কেমন জাত মারা কথা।
তাই তো।
জাত মারছ না আমার।
এলা তুই চুপ থাকলে ক।
তুমি মন দিয়ে শোনো, আমি জাত মারছি না কেটে যাচ্ছে তোমরা শোনো।
হ্যালো ক, হ্যালো ক।
ও
ওই যে মিছা মিছি করছো কেনে পেটেরি গেলে না, ছয় রুটি 1.5 সের চালের ভাত কেটাই ভাত খাইবে না।
থামো থামো,
হ্যাঁ
6টা রুটি খাই লাগবে
কি ব্যাপার?
হ্যাঁ
আর 150 চালের ভাত।
আরে তুই
একলাই
এই
মানুষ না
খাবি?
তুমি হাঁকা পুচ করো, আগে হাঁকা পুচ করো।
হাতি রে? হ্যাঁ
6টা রুটি লাগে আর 150 চালের ভাত লাগে।
ওরে
পুচ করতে পারবে কয়দিন গেলে লাগা?
কয়দিন গেলে রে?
কয়দিন গেলে ওকে কখন কয়দিন লাগে ওকে?
এ কয়দিনের লাগে রে?
কয়দিনের মানে এক সন্ধ্যা সকালে।
না ঠিকই আছে।
বাপরে বন্ধু ফেলা করে দিবে।
আরে তুই এক কাজ করবি, তুই আটার বাসন লে বস যাবি হাতি, তুই কি দরকার
কি
না না, ওকে কহ তোমার লাতিন হাতি না মানুষ না কোনো জন্তু।
রুটি বাগান? হ্যাঁ মানুষ না হাতি রে?
তুমি দেখতে পাও না আমি মানুষ?
দেখতে পাই ও তো মানুষ রে,
দেখো
মানুষ।
মানুষ রে, মানুষ কত বড় ই করছে ও।
ওর কাছে কিছু মনে করে না ভাই, খালি মেরে দেখো আর একবার।
লাও শালা, তুই অদ্দুর নাম করছিস, আমি ওকে শাসন করছি, তারপর তোর দরদ বেড়ে গেছে।
আমি বিচার করবো, তুমি বিচার করলা লাগে।
তুই বিচার করবি?
হ্যাঁ
তাহলে আমি যাই তাহলে। হ্যাঁ হ্যালো কর।
শোনো কথা দেখি।
ওই যে মিছা মিছি করছো কেনে পেটের গেলে না, ছয় রুটি 1.5 সের চালের ভাত কেটাই বা খাইবে না। 2 মাসে এখন কাপড় যাই গো আমার ছিঁড়ে, কাপড় যদি না ছিঁড়ে তো কি করবে কাপড়ে?
ঠিক
ঠিকই তো রে। এই আর কি হলো?
হ্যাঁ,
ধর না ওকে, ধর না,
থামো
না না।
কি হলো
বন্ধু।
আচ্ছা ও গৃহস্থের হামার করছে না কাপড় করছে তোমরা কহ তো?
হ্যাঁ এটা আমারও প্রশ্ন ছিল। আরে তুই গৃহস্থালি কার করছিস? তোর
ওরই
কার করছে?
স্বামীর? হ্যাঁ তো তুই কাপড় আর সংসার না
ওর ঘরে চলি করছি।
এই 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 ভাটুয়া মড়ল কি পাইছো তুমি?
চলে তো তোর লাউ খেলা মারো,
এই, তুমি পরে কেন পরে বউকে মারবে ও?
কি পেয়েছো? হ্যাঁ, আমার তো কথা,
হ্যাঁ
হ্যাঁ
তুমি খালি ধরো না, আমি দেখছি সাইডের হিসাবে।
কাকে ছাড়বে তুই?
থামো থামো থামো
হ্যাঁ হ্যাঁ, ও
তুই বিচার করতে আসিস নি? বিচার করতে হবে তো।
থামো।
আমি নাচ লোক,
হ্যাঁ
হ্যাঁ তুই নাচো পরের বহলাই ওটা আমার লাতিন রে খাপা।
তুমি পরের বউকে মারবে কেন?
এই লাতিন এখানে, তুই এখানে তোমার লাতিন কিনবে?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ তো তুই কি করেছিস তাহলে? তুই যদি তোর কাছে হবে তাহলে আমি চলে যাই।
খালি তুমি না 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 দেখো কত গেলা মন দিয়ে শুনছে আর কথা গেলা।
শুনছে? আচ্ছা শুন শুন শুন, আমার একটা জিনিস জানার আছে।
হ্যাঁ
হুম,
ধর কাপড়ের দোকান দিয়েছি ও সংসার চালার লেগে,
হ্যাঁ
হ্যাঁ
তুই ও সংসার চালার দায়িত্ব লেলেছিস
না না ওই কথা লয়, কাপড়ে যেটা নাম সেটা বড় ভাইয়ের নামে নাম।
কি? হ্যাঁ তার মানে দুনিয়া যত গেল তোর বড় ভাইয়ের নাম আছে সবারই সংসার চালাবে তুই?
না
তোর বাড়ি আমি কিছু
হ্যাঁ
হটো হটো।
কি পেয়েছো? কি পেয়েছো? আরে কি পেয়েছো তোমরা?
কে রে?
তোমরা দুজন মিলে একটা বেড়ি ছেলেকে মারছো।
তো তুই মারবে না কে রে?
তোমরা জানো তোমরা নারী নির্যাতন করে ফেলবো আমি।
নারী নির্যাতন নেই।
এই থামো, তুমি ওপর পরে হার নারী কিছু ফেলবে।
এই ভাই, কেউ একটা বহু পায় না, তুমি বহুকে ধরে ঠাটাইছো।
হ্যাঁ তুমি কোন পক্ষ?
হ্যাঁ,
পরের বউকে মারছে, আরে তুই ফের একটা বউ পাই না, ঘটনা কি?
আর কথা, আর তো বিয়ে হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ
আর তো বিয়ে হয়নি।
তোর বিয়ে হয়নি?
তুমি ভেবে দেখো তোমার বাড়িতে একটা গিন্নি নাই, তোমাকে কষ্ট লাগে না?
হ্যাঁ যখন বাপের ব্যথা উঠছে রে ভাই, তখন মনে হয়েছে যে কি করবো।
হ্যাঁ,
আরে থামো থামো, লোকের বিচার করো আগে।
হ্যাঁ
বিচার করো।
তোকে তো বিচার করতে আসছি আমি।
হ্যাঁ কহ কি কইছো?
হ্যালো শুন, কথা হলো তুই উচিত বেশি মানে খাবার ধাবার করে তুই
যাও।
হ্যাঁ, কিরে দেবো আমি?
ওকে কোনো ধরবি। হ্যাঁ থাম, চুপ দেবেন। হ্যাঁ আচ্ছা শোন, কাপড়ে না হলে গেল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কিন্তু ওই যে তুই যে খাওয়া দাওয়া এত গালা খাইস, তো এগুলা তোকে হিসাব নিকাশ করে খাইতে হবে না?
পেট বাহির খাই, পেট বাহির খাই।
হ্যাঁ পেট বাইর খায় না তো?
পেট বার খায় না তো, বরাবর খায়, পেট বরাবর
হ্যাঁ পেট বরাবর খায়,
হ্যাঁ
খায়।
এটাও কথা ঠিক।
আরো দুঃখের কথা শোনো নানাজি, বাইরে
আচ্ছা আরো দুঃখের কথা।
হ্যাঁ,
আমার দুঃখ কথা শুনে তুমি কষ্ট পাবে।
আরে উনানি রে,
কষ্ট পাবো।
দেখো মুখে মুখে যেন ঠোঁটো না করে ভালো কথা বলছি।
হ্যাঁ,
না করবো না।
দেখো
থাম,
কেন থামবে, কেন থামবে?
কেন রে?
দেখো ও যদি আর একবার ঠোঁটো করেছে তাহলে কিন্তু তোমাকে আমি ফাঁসি দেবো।
হ্যাঁ ফাঁসাবি তো কি করবি? ফাঁসাবি রে কি করবি তুই?
কি করবো মানে তুমি জানো কি করবো আমি? আমি বিষ খাবো।
খাবে বিষ খাবে, তুই মরদ লয়।
বিষ কেন খাবে?
তাহলে না ফাঁসি যাবে যে তোমার লেগে বিষ খেয়ে মরেছে,
তুমি বিষ খেয়ে মরে গেলে ওকে ফাঁসার কি হলো?
আমি দেখতে পারি না।
ওই বিষ খেয়ে মরবে,
তুমি দেখতে পাবে না।
কে?
ওই বিষ খেয়ে মরবে।
দেখো আমি বিষ খেয়ে মরবো না কহুক।
এ ওটা গান আছে। বিষ খেয়ে মরবে না তো তুই
না
দেখো
কিভাবে মরবে না রে?
শোনো না না তাহলে বাড়িতে মেলা ছোট ছোট এন্দুরের বাচ্চা হয়েছিল,
হ্যাঁ
হ্যাঁ,
তোমার যাকে ধরে কহে ছোট ছোট চুহুড়ি এন্দুর গালা।
হ্যাঁ হ্যাঁ
ঝুমুর গেলা।
হ্যাঁ, দিয়া তখন এমন জ্বালাইছে, কিছু থুছিতে কাইটে কুইটে খাইয়া দিয়া শেষ করে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো কি হলো?
তখন ওই দোকানদারের কাছে গেছি, একটা বিষের প্যাকেট কিনে লেসছি।
গেছিস লেছিস?
দিয়া তখন কহছি যে এন্দুর মরবে কি না, তখন ওই বুড়াকে টেস্ট করাল শুনে খাইয়া দেখছি মরেনি, এন্দুরকে আমি খাইতে দিইনি।
হ্যাঁ।
ওরে
আয় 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 আয়, ওরে ওরে,
ওরে আমার দুশমন রে। না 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 না
না না
ধর না রে, ধর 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 ধর।
না না তুই হান্নেন্টি মারে দাও,
হ্যাঁ,
দেখি নেংটি মারার হোস
হান্নেন্টি হান মারে দাও।
আরে
কেমন চোর পাইছে।
বিচারা তোমরা করো, ওকে বিষ খায়া মার চলো।
আরে তোর হুঁশ কত রে?
ওকে মা আগে আগে বিষ খায়া মারা ফেলতে।
কেন জি না, ওই কথা কেন কহবো?
হ্যাঁ,
ওই এন্দুর খাওয়াবো তো না, ওকে খাইয়া দেখেছি ওই মরেনি, এন্দুর কিভাবে তাহলে মরবে?
তুই ইন্দুর মারা বিষ খেয়ে নিজের স্বামীটাকে খাওয়াবি? হ্যাঁ, আজ হুঁশি কোন দেখার?
কে মারলো রে?
হ্যাঁ,
কেটা মারলো তোকে? তুমি মারলে ওকে?
না আমি মারিনি। হ্যাঁ হ্যাঁ, ও যখন তোমার কথা আমি কহেছিল তখন তোমার কাছে মিষ্টি ছিল, এখন আমি ওকে শাসন করছি, তোমার কাছে আমি তিতা হয়ে গেল।
বাড়াও বাড়াও ওখান থেকে। কেটা তোমাকে বিচারক মানে? হ্যাঁ, আর মাথুয়া মরল। তাহলে তুমি লোকের বউকে মারবে নাকি?
লোকের বহ কি, লোকের বহ কি, তোর ওয়াইফকে আমার শাসন করার অধিকার নাই?
কার তুমি বাড়তি শাসন করবে?
হ্যাঁ বাড়তে যা, তো কথা হলো আমি বুঝে লেছি, এর ভিতরে ভিতরে ঠিকই পীড়িত আছে।
হ্যাঁ।
বিপরীত আছে।
হ্যাঁ, আর তোর আর হাত সামনে খালি এরা খালি দুর্নাম করছে।
তাই তো বলছি না না, ওই যে মিছামিছি করছো কেন পেটের গেলে না, মিছামিছি করছো কেন পেটের গেলে না, ছয় রুটি ডালসের তেলের ভাত কেটাই বা খাইবে না, 2 মাসে এখন কাপড় যাই গো আমার ছিঁড়ে, কাপড় যদি না ছিঁড়ে তো কি করবে কাপড়ে, তুমি বাদে নিজে কিছু চুরি করে করি, নিজের স্বামী হইয়া করো যাইতে মারামারি, সেদিন হাড়ির নুন চাকিতে শেষ হলো তরকারি, আমি এমনি গুণের নারী।
লে বল। আরে
না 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 তোমাকে জোড়াত করছি না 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 না, এদিকে আইসো।
না না, কেন রে? হ্যাঁ কহা।